আমি এই মুহূর্তে একটা তিন হাজার লেয়ারের খামারে আছি। তাহলে কি যদি আপনি বারো টাকা পিস ডিম কিনেন, পাঁচটা ডিমের দাম আছে ষাট টাকা, আপনার খরচ হয়েছে ছত্রিশ টাকা।
এটা।
দেখেন আপনি দেখেন, এই দেখেন ডিমের স্পট, একটা কেজে এই দেখেন ডিমের স্পট, মুরগির মাইক্রোপ্লাজমার প্রবলেম। এই আপনারা যদি পাঁচটা লেয়ার মুরগি নেন, পাঁচটা লেয়ার মুরগি নিলে কতটুকু লাভবান হতে পারবেন, কি কি সুবিধা আপনি পাবেন, আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে পুরো ডিসকাস করব আমি। আপনারা যদি আমাদের মতো পাঁচটা লেয়ার পালেন, এই যে দুইটা আর ওই যে তিনটা আছে, এগুলার দৈনিক খরচ কত হবে, কেমন ডিম পারবে, কি কি আপনার সুবিধা হবে, কেন আপনি এই মুরগিগুলো পালন করবেন। আজকে ডিম পাইছো কয়টা? আজকে ডিম পাইছো পাঁচটা, মানে পাঁচ মুরগি পাঁচ ডিম। আচ্ছা, কতটুকু খাবার খরচ খেয়ে এই মুরগিটা পাঁচটা ডিম, আপনি পাঁচ মুরগি পাঁচটা ডিম পারতেছে। এই মুরগিকে যদি আপনি একশো পনেরো থেকে বিশ গ্রাম খাবার তাকে দৈনিক খাওয়াইতে পারেন, তাহলে সে এমন একটা ডিম পারতে বাধ্য। মানে তার পেটে একশো পনেরো থেকে বিশ গ্রাম যদি সে খাবার খেয়ে ফেলে, অটোমেটিক তার পেটের ভিতরে একটা ডিম হয়ে যাবে গা। মানে তার বাধ্যতামূলক সে একটা ডিম এমন পারা লাগবে প্রতিদিন। তাহলে পাঁচটা মুরগি যদি একশো বিশ গ্রাম করে খাবার খায় প্রতিদিন, ছয়শো গ্রাম খাবার, ছয়শো গ্রাম খাবারের দাম কত আর এই লোকাল বাজারে এই ডিমটার দাম কত? ছয়শো গ্রাম খাবার এক এক বস্তা লেয়ার লেয়ার ওয়ানের দাম আছে বর্তমানে আঠাইশশো পঞ্চাশ টাকা, সবচেয়ে ভালো কোম্পানির। আপনি যদি বেশি কিনেন আরও কম পড়ে, আঠাইশশো পঞ্চাশ টাকা হইলে আপনার ছয়শো গ্রাম খাবারের, একশো গ্রাম খাবারের দাম পড়ে ছয় টাকা পাঁচ টাকা সত্তর পয়সা। পাঁচ টাকা সত্তর পয়সা যদি পড়ে, ধরেন আপনি আরও তিরিশ টাকা এক্সট্রা, তিরিশ পয়সা এক্সট্রা ওর আদার্স কিছু পানি পানি খরচ বা টুকটাক আপনার ফিড সাপ্লিমেন্ট দেওয়া লাগে, তাহলে ধরেন হচ্ছে গা ছয় টাকা, তাহলে ছয়টা ছয়শো গ্রাম খাবারের দাম ছত্রিশ টাকা। ছয়শো গ্রাম খাবার আপনি যদি খাওয়ান ছত্রিশ টাকা প্রতিদিন পাঁচটা মুরগির পিছনে খরচ করেন, আপনি ডিম পাবেন পাঁচটা। এখন এই পাঁচটা ডিমের দাম কত? পাঁচটা ডিম যদি আপনি লোকাল বাজারে কিনতে যান, এই মুহূর্তে মানে বারো টাকা পিস ডিমের দাম পড়বো। বারো টাকা পিস দাম পড়লে পাঁচ দশে পঞ্চাশ, ষাট টাকা। মানে পাঁচটা ডিম যদি আপনি লোকাল বাজারে কিনতে যান, ডিমের বাজার এগারো বারো টাকা প্রতিদিন আপ ডাউন করে। তারপর যদি এখন মানে আজকে বাজার মনে বারো টাকা পিস দোকানদাররা ব্যস্ত আছে, তাহলে কি যদি আপনি বারো টাকা পিস ডিম কিনেন, পাঁচটা ডিমের দাম আছে ষাট টাকা, আপনার খরচ হয়েছে ছত্রিশ টাকা, আরও চার টাকা এক্সট্রা ধরেন খরচ, মানে এমনি বেশি ধরেন চল্লিশ টাকা। প্রতিদিন আপনার চারটা দিয়ে পাঁচটা মুরগি থেকে বিশ টাকা থাকতেছে। একদম একদম সহজ হিসাব, একদম পানির মতো পরিষ্কার হিসাব। এক percent, zero point one percent এই হিসাবে কোনো গড়বড় নাই আপনার। চারটা পাঁচটা মুরগি থেকে প্রতিদিন আপনার কাছ থেকে বিশ টাকা থাকতেছে।
মাসে তাহলে হিসাব করেন পাঁচটা মুরগি আপনি কি পরিমাণ লাভবান করতেছে। তার থেকে বড় কথা, এই যে আপনার মুরগি যে ডিম পারতেছে, আদৌ কি এটার দাম বারো টাকা? জীবনও না। আপনি যেই ডিম কিনতেছেন দোকান থেকে, ওই ডিমের ওই একটা ডিমের কেস ধরবেন, ধরার পর কি দেখবেন ডিমের শরীরে দুনিয়ার স্পট। আমি আপনাদেরকে নিয়ে যাই, দাঁড়ান, এমন দুনিয়ার স্পট থাকবে। দেখেন এইটার শরীরে কোনো স্পট নাই, রং দেখেন কত সুন্দর। এই স্পট আসে মুরগির অনেক পরিমাণ ঠান্ডার প্রবলেম থাকলে শরীরে, মাইক্রোপ্লাজমা প্লাস সালমোনেলার। প্লাস আরেকটা চান্স আছে, ওই মুরগিটা ওই ডিম পাড়ার সময় অ্যান্টিবায়োটিক খাওয়ার ফিফটি পার্সেন্ট চান্স আছে, মানে পানির সাথে অ্যান্টিবায়োটিক দিয়ে খাওয়ানো হয়েছে মুরগিকে সুস্থ রাখার জন্য, ভালো ডিম পাড়ার জন্য। তো আপনার ওই হিসাবে একটা দোকানের ডিমের থেকে এই ডিমের দাম আরও তিন চার টাকা বেশি হবে, কারণ এটা অনেক ওই দোকানের ডিমের থেকে এটা অনেক অংশে নিরাপদ ডিম। সেকেন্ড আপনি জানতেছেন আপনি মুরগিটা কি খাচ্ছে, ওকে আপনি পানির সাথে কি খাওয়াচ্ছেন, ফিড কি দিচ্ছেন, কতটুকু নিরাপদ। তার পাশাপাশি আপনি নিজে একটা উৎপাদন করে একটা জিনিস খেতে পারতেছেন, মানে আপনি নিজে একটা মুরগিকে খাবার দিচ্ছেন, সে প্রতিদিন ডিম পারতেছে, এটা হচ্ছে একটা মনের শান্তি আপনার, এর থেকে তৃপ্তি মনে হয় না আর কোনো কিছু হয় আপনার। তো এই মুরগিগুলো নিলে আপনার এই লাভবান হতে পারবেন। আরও সুবিধা আছে, আপনি যে মুরগি পালতেছেন, শুধু পালতেছেন না তো, পালতে পালতে তো মানুষ শিখে, আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা হবে, আপনি অনেক জিনিস শিখতে পারবেন, কোন সময় তাকে খাবার পানি দেওয়া লাগবে, কোন সময় তাকে টেক কেয়ার করা লাগবে, কি কি যত্ন নেওয়া লাগবে, মল কেমন কি, এগুলা মানুষ আস্তে আস্তে ছোট থেকেই দুইটা চারটা ছয়টা মুরগি থেকে শিখে শিখে আস্তে আস্তে বড় একসময় মানুষের বড় খামার দেয়। তো এই মুরগিগুলো যারা আমাদের শহরের খামার একটা ওয়েবসাইট আছে, ওখান থেকে আপনারা কিনতে পারবেন অল্প জায়গায়। তার থেকে আরো কয়েকটা সুবিধা আমি আপনাদেরকে বলি, আমার মনে ছিল না। এখানে কিন্তু দেখেন অল্প জায়গার ভিতরে কিন্তু আপনি মুরগি পালন করতেছেন, একদম অল্প একটা জায়গাতে দেড় বাই দুই ফিট জায়গার মধ্যে আপনি মুরগি পালন করে সারা বছর ডিমের চাহিদা পূরণ করতেছেন, এবং আপনি কোনো রকম ইনভেস্ট করা লাগতেছে না, একটা ঘর তোলা লাগতেছে না, খুব সহজে মুরগিটা পালন করতে পারতেছেন। এটাও অনেক বড় একটা সুবিধা। তো যারা আপনার এই ভিডিওটা দেখবেন, পরে আমরা আরেকটা পর্ব দিব, ওই পর্বতে কিভাবে অল্প জায়গায় সারা বছরের মাংসের চাহিদা, অ্যান্টিবায়োটিক মুক্ত মাংসের চাহিদা পাবে, আপনার মাংসের চাহিদাটা আপনারা পূরণ করতে পারবেন, এটার ফর্মুলা আপনাদেরকে শেয়ার করব। আর এরকম ফর্মুলা যদি আপনারা যারা ঢাকা সিটির ভিতরে থাকেন নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঈদের পরে আমরা খিলগাঁও থেকে ঢাকা শহরে এরকম খামারি বানাবো, আমাদের ইচ্ছা আছে এরকম পাঁচশো ফ্যামিলিকে আমাদের আন্ডারে থাকবে, তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব। চলেন আমরা একটা খামারে আপনাদেরকে নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাই যে ওই খামারের ডিমে কিরকম স্পট আছে। আমি এই মুহূর্তে একটা তিন হাজার লেয়ারের খামারে আছি, এটার ভিতরে তিন হাজার চল্লিশটা মুরগি আছে। আমি আপনাদেরকে এখানে অনেক ডিম আছে, দেখেন এই ডিমগুলো আজকে তুলছে তারা। এখানে আমি দেখাবো যে ডিমে কি পরিমাণ স্পট। এটা যদি আমরা খুলি দেখেন আপনার দেখেন, এই দেখেন ডিমের স্পট, একটা কেজে এই দেখেন ডিমের স্পট, মুরগির মাইক্রোপ্লাজমার প্রবলেম। এই দেখেন ডিমের কি পরিস্থিতি, এই যে দেখেন ডিমের রং দেখেন ফ্যাকাশে কালার। এই যে একটা ডিমও যেটা মুরগির অরিজিনাল রঙের ডিম হয় এটা নাই। এটা আমরা একটু ওপেন করি, দেখেন কি পরিস্থিতি। এই ডিমগুলো মোটামুটি একটু ফ্রেশ আছে, দেখেন স্পট নাই। এই যে এই মুরগিটা, এই ডিমটা অনেক ভালো, অনেক সুন্দর ডিম, কিন্তু দেখেন এই যে দেখেন একটা ডিম দেখেন কি পরিমাণ স্পট। এই মুরগিটা ঠান্ডার অনেক সমস্যা। প্রত্যেকটা কেস যদি আমি আপনাদেরকে ওপেন করে দেই আপনারা বুঝতে পারবেন। দেখেন এই যে এই যে এই যে দেখেন মুরগির প্রবলেম, ঠিক আছে। এটা যদি ওপেন করি, এই দেখেন এগুলো রঙগুলো আপনার ঠিক নাই। এটা হচ্ছে মুরগির অরিজিনাল ডিমের রংটা আপনার দেখছেন, এটা হচ্ছে আমাদের যে মুরগির ডিম পারে এটা রং হচ্ছে এটা। এই যে দেখেন এটা কত সুন্দর একটা রং, কিন্তু দেখবেন এই যে এগুলো ফ্যাকাশে, এগুলো তাও এই যে এটা একদম বেশি প্রবলেম সালমোনেলার, এটা তাও মোটামুটি চলে। তো এরকম আপনার এই খামারে অটোমেটিক অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবেই, ঠিক আছে। তো আশা করি আপনারা পারছেন বুঝতে। তো আমাদের কাছ থেকে লেয়ার নিলে আপনারা অ্যান্টিবায়োটিক মুক্ত ডিম উৎপাদন করে ফ্যামিলিকে খাওয়াতে পারবেন, নিরাপদ জিনিস।